একুশের ভোটের আগে স্লোগান তুলেছিলেন বাংলা নিজের মেয়েকেই চায়, আর এ স্লোগান সর্বোচ্চ ফল এনে দিয়েছিল তৃণমূলকে। এবার সামনে 26-এর নির্বাচন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় এমন ইস্যু তুললেন যা নজিরবিহীন। একুশের মঞ্চ থেকে এপার বাংলায় ভাষা আন্দোলনের ডাক দিলেন তৃণমূল নেত্রী।
27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো।
বছর পেরোলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। 26-এর লড়াইয়ের আগে 21-এর মঞ্চ থেকে নজিরবিহীন ইস্যু তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মন জিততে তৃণমূল নেত্রী শান দিলেন বাঙালির জাত্যাভিমানে। 27শে জুলাই থেকেই বাংলার মাটিতে ভাষা আন্দোলনের ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না। 2026-এ জিতবেন তো, লড়াই করবেন তো? হাম লড়েঙ্গে, হাম জিতেঙ্গে, আমরা মরনে কে লিয়ে তৈয়ার হ্যায়, কিন্তু আমি বাংলা ভাষার ওপর বা যে কোনো ভাষার ওপর অসম্মান বা অপমান মানব না। আর বাংলায় যদি লোককে অ্যারেস্ট করা হয় বাংলা ভাষা বলবার জন্য, তাহলে জেনে রাখবেন এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আর আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নই। মনে আছে নন্দীগ্রাম আন্দোলনের কথা, মনে আছে সিঙ্গুর আন্দোলনের কথা, মনে আছে 21শে জুলাই আন্দোলনের কথা।
ভাষা আন্দোলন মনে করিয়ে দেয় ওপার বাংলার ইতিহাসের কথা, ভাইয়ের রক্তে রাঙা অমর একুশের কথা। বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তানে। উর্দুকে রাষ্ট্রীয় ভাষা ঘোষণা করে পাক সরকার। এর প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন অনেকেই, পথে নামে ছাত্র সমাজ। 1952-র 21শে ফেব্রুয়ারি 144 ধারা অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখান ছাত্ররা। বিক্ষোভকারী ছাত্রদের ওপর গুলি চালায় পুলিশ। প্রাণের ভাষার জন্য প্রাণ দেন সালাম, বরকত, রফিকরা। ওপারের অমর একুশ, এবার এপারে ভাষা আন্দোলনের ডাক মমতার, তৃণমূলের একুশের মঞ্চ থেকে।
আপনাদের বলবো বেশি করে বাংলাটা বলুন, হিন্দি ভাষীরা হিন্দি বলুন, আমার কোনো আপত্তি নেই, আপনারা বাংলাও বলেন। এমনকি এখানে অনেক নন বেঙ্গলিরা আছে যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তারা তাদের নিজেদের ভাষায় কথা বলুক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস মানব না।
বাংলা বললেই দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি বলে। বিজেপি শাসিত রাজ্যগুলির বিরুদ্ধে সুর চড়িয়ে ইতিমধ্যেই পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
পাঠিয়েছেন, বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে, কি অধিকার আছে?
এবার একুশের মঞ্চ থেকে 26-এর সুর বেঁধে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
27শে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
News 18 Bangla.
21শে জুলাই সভামঞ্চে এনআরসি নোটিশ প্রাপ্ত উত্তম কুমার ব্রজবাসী। অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে কোচবিহারের উত্তমকে এনআরসি নোটিশ ভারতীয় নাগরিককে এনআরসি নোটিশ দেওয়ায় প্রতিবাদে তৃণমূল। বিজেপির বিরুদ্ধে বাঙালিদের হেনস্থার অভিযোগে সরব তৃণমূল। উত্তমকে এসটি শংসাপত্র দিয়ে আগেই ভারতীয় করে রাজ্য সরকার। বিতর্কের মধ্যেই নোটিশ প্রত্যাহার অসম সরকারের।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কার কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না। সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। আমার কাছে পুরো লিস্ট আছে, আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন। লিখছে all state government, UT administration shall set up adequate holding center in each district under the police of state UT to detain illegal immigrants from Bangladesh, Myanmar. সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। কুচবিহার থেকে থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় উদ্ধত্ত, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই, জবাব দাও। মতুয়া ভাই বোনেদের উপর অত্যাচার হচ্ছে, কি জবাব দেবে তার? জিজ্ঞেস করছি আমি, কি জবাব দেবে?
একুশের মঞ্চে একাধিক বিষয়ে সুরসপ্তমী চড়ান তৃণমূল সুপ্রিমো mamata banerjee. বিজেপি শাসিত রাজ্যে সব থেকে বেশি দলিত নির্যাতনের অভিযোগ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
जो लोगों ने बाहर में है, हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। देखिए ये सब लोगों को सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए बांग्ला भाषा में बात करते थे, उड़ीसा में भी अत्याचार हो रहा है, दिल्ली में जमुना नगर में आप इलेक्ट्रिसिटी काट दिया। কি করে ইলেকট্রিসিটি কাটলেন? পানীয় জল খেতে দিচ্ছেন না, তাদের মুখে আবার বিগ বিগ টক। নির্বাচন আসলে ও ভাই রাজবংশী, ও ভাই মতুয়া, ভোট দাও, আর নির্বাচন চলে গেলে তাদের অত্যাচার করো। সবচেয়ে বেশি লোক দলিত, তপশিলি আজকে অত্যাচারিত হচ্ছে এই ভারতবর্ষে, মনে রাখবেন বিজেপির স্টেটগুলোতে। কায় বিচার, কোন উত্তর দেंगे?
একুশের মঞ্চ থেকে মমতার টার্গেট মোদি, বঞ্চনার অভিযোগে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বিজেপি সরকারকে হুঁশিয়ারি, দিল্লি থেকে উৎখাতের ডাক তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
আমায় শান্ত থাকতে দাও, আর যদি আমায় আঘাত করো তাহলে মনে রাখো তখন আমি টর্নেডো হয়ে যাই, তখন আমি টর্পেডো হয়ে যাই, তখন আমি তুফান হয়ে যাই। আগামী দিন দেখা হবে, খেলা তো আবার হবে, আর এবারে খেলায় কিন্তু বোল্ড আউট করতে হবে, একেবারে ছক্কা মারতে হবে, আর সিপিএম কে মহাশূন্যে পাঠাতে হবে। বাংলাকে বদলাতে গিয়ে ভারত সরকারের বদল হবে না তো। বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিতে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার। আজকে শহীদ স্মরণে, শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই। ইঞ্চিতে ইঞ্চিতে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমিও ছাড়বেন না। এটা মানুষের কাছে মাথা নত করব, কিন্তু তোমাদের মতো অপদার্থ রাজনৈতিক দলের কাছে নয়, ঝুমলা পার্টির কাছে নয়। তোমরা হচ্ছ দেশের কলঙ্ক।
দিল্লি উৎখাতের ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা কটাক্ষ করেছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
আন্দোলন করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছে সিপিআইএম, আর শহীদের মঞ্চে আক্রমণ চলেছে বিজেপির ওপরে। আমরা মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি শতায়ু হন, কিন্তু মুখ্যমন্ত্রী তার জীবদ্দশায় কোনোদিন বিজেপি মুক্ত ভারত, বিজেপি মুক্ত কেন্দ্রীয় সরকার দেখে যেতে পারবেন না।